আপনি এই সচিবালয়ের সবচেয়ে বড় ক্রিমিনাল, ভারতীয় দাস, রয়ের গোলাম আলী ইমাম মজুমদারকে কোন সাহসে এই উপদেষ্টা বানালেন? এর জবাব আপনাকে দিতে হবে।
পদত্যাগ করতে হবে।
আপনি মুস্তফা সরোয়ার ফারুকী, যে আওয়ামী লীগের চামচা দালাল, তাকে আপনি কার পারমিশনে সচিবালয়ে ঢুকিয়েছেন? তার জবাব দিতে হবে। আপনি প্রফেসর আনু মোহাম্মদকে চিনেন না, প্রফেসর লুৎফকে চিনেন না, আপনি পিনাকি ভট্টাচার্যকে চিনেন না, আপনি মাহমুদ রহমানকে চিনেন না, আপনি কনক সরোয়ারকে চিনেন না, আপনি তাসলিম খল্লিকে চিনেন না, ফয়েজ তাইবকে চিনেন না, যারা অনলাইনে 16 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। আপনি চিনেন না এই বাংলাদেশের সবচেয়ে বড় ভালো দেশপ্রেমিক সাংবাদিক নুরুল কবিরকেও আপনি চিনেন না। আপনি চিনেন ছাত্রদের জুতা লেহনকারী, ছাত্রদের জুতা লেহনকারী আসিফ নজরুলকে চিনেন। আপনি ভারতের গোপন সেবাদাস, আওয়ামী লীগের সেবাদাস আসিফ নজরুলকে চিনেন, উপদেষ্টা বানিয়ে দিলেন। একটা লুটেরা, আকিজ গ্রুপের লুটেরা শেখ বশির উদ্দিন গণহত্যার আসামিকে আপনি সচিবালয়ে বসার সুযোগ করে দিয়েছেন। আপনার দুঃসাহসের কমতি দেখছি না।
ঠিক।
বাজার সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট, আওয়ামী লীগ যে বাজার সিন্ডিকেট করে জনগণের নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে, সেই নিঃশ্বাসকে আপনি এখন নিতে দিচ্ছেন না। আমরা নাকি এখন স্বাধীন। কিসের স্বাধীনতা? এই স্বাধীনতা জনগণের দরকার নয়। যে স্বাধীনতা বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারে না, বাজার সিন্ডিকেটের হোতাদেরকে ধরে জেলে পড়ে না, বাজার সিন্ডিকেট ভাঙে না।
শেষ করে দাও।
এই স্বাধীনতা আমরা মানি না। ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনাকে সহযোগিতা করতে চাই, 3 মাসের বেশি করেছি, আর কত করব?
এভাবে একটা দেশ চলতে পারে না। এই যে পুলিশ বাহিনী, একজন সিপাহী, এসআই, ওসি যখন গুলি করে তাকে আমরা চিনি, কিন্তু যে পুলিশ বাহিনীদেরকে যে ম্যাজিস্ট্রেট নির্দেশ দিয়েছে, যে ডিসি নির্দেশ দিয়েছে, যে সচিব নির্দেশ দিয়েছে, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবদেরকে আমরা চিনি না। আমরা বলি কি, সাহিদকে গুলি করেছে পুলিশের এক সিপাহী বা এসআই, আমরা তাকে মেরে লটকে দিচ্ছি। কেন? কেন আমরা কেন এই সচিবালয়ের ভিতরে যেসব গাদ্দার, জাতীয় বেইমান, লুটেরা সচিবরা নির্দেশ দিয়েছে তাদেরকে কেন গ্রেপ্তার করার দাবি তুলছি না? ডিসিদেরকে যেসব অমানুষের বাচ্চা ডিসি পুলিশকে নির্দেশ দিয়েছে গুলি করার জন্য, সে কয়জন ডিসি গ্রেপ্তার হয়েছে, কয়জন ডিসি, কয়জন ম্যাজিস্ট্রেট, কয়জন সচিব গ্রেপ্তার হয়েছে, সেটা জবাব ইউনূস সরকার আপনি দিতে পারবেন? পুলিশের উপরে ক্ষুব্ধতা দেখাবেন না। পুলিশ ব্রিটিশের আইনে চলে। পুলিশ, এই ব্রিটিশের আইন হচ্ছে শোষণের আইন। সেই শোষণের আইনকে আমরা 5ই আগস্ট লাথি মেরে ফেলে দিয়েছি। কিন্তু ডক্টর ইউনূস সরকার আওয়ামী দূষর আসিফ নজরুল, আলী মোহাম্মদ মজুমদার, বশিরউদ্দিন, ফারুক মুস্তফা সরোয়ার ফারুকী, ফাওজুল কবির সহ এরকম কতগুলো আওয়ামী দালাল বসিয়ে দিয়ে আপনি জনগণের উপর অত্যাচার করছেন। কথা শেষ করছি। হয় বিপ্লবী সরকার আগামী এক সপ্তাহের মধ্যে কায়েম করবে, যাদের ব্যাপারে বিতর্ক নাই, ব্যর্থতা নাই, অযোগ্য না যোগ্য, তাদের কয়েকজনকে রেখে অফলাইনে অনলাইনে যারা 16 বছর যুদ্ধ করেছে, লড়াই করেছে খুনি হাসিনার বিরুদ্ধে, তাদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করবেন। যদি এক সপ্তাহের মধ্যে বিপ্লবী সরকার গঠন না করে তাহলে নির্বাচন দিবে। নির্বাচন আপনারা যে ব্যর্থ সেটা আমরা বুঝে গেছি, জনগণ বুঝে গেছে। আপনারা এই সংবিধান বাতিল করেন নাই, চুপ্পু রাষ্ট্রপতিকে সরান নাই, আওয়ামী আমলাদেরকে সরান নাই, 630 জন খুনি লুটপাটকারী দুর্নীতিবাজদেরকে দেশ থেকে পালাতে সুযোগ করে দিয়েছেন। আপনাদের এভাবে আমরা ক্ষমতায় থাকতে দিব না। হয় বিপ্লবী সরকার নতুন সংবিধানের মধ্য দিয়ে দেশ চালাবে, হয় চুপ্পু রাষ্ট্রপতি থাকবে, না হলে আমরা থাকবো। হয় আওয়ামী লীগের দোসররা সচিবালয়ে আমলাগিরি করবে, নয় আমরা থাকবো। একটা ডিসাইড করেন, একটা ডিসাইড করেন, মাঝামাঝি কিছু নাই। এটা বিপ্লব, এটা গণ অভ্যুত্থান, এটা গণবিপ্লব। লাশের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে, ছাত্র, শ্রমিক, প্রবাসী এদের রক্তের ওপর দাঁড়িয়ে আপনি যে অন্তর্বর্তী সরকারের মতো একটা বেঈমান সরকার কায়েম করেছেন, তাদেরকে অপসারণ করুন, না বিপ্লবী সরকার গঠন করুন, এবং যদি তা না পারেন নির্বাচন দেন। সোজা কথা, শেষ কথা। না হলে এক সপ্তাহ পরে যমুনা ভবন কেন হবে, সচিবালয় কেন হবে, আমরা তাই দায়িত্ব নিব না। ধন্যবাদ। এটা শেষ কথা।
ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বন্ধুরা, আসলে আমাদের আজকে যে প্রোগ্রামটা ছিল।
বাজার সিন্ডিকেট সমূলে উট পাটনের দাবিতে রাজপথে নেমেছে বিপ্লবী ছাত্র শ্রমিক জনতা ও সমমনা বিভিন্ন সংগঠন, এবং এখানে নেতৃত্ব দিচ্ছে আবু তৈয়ব হাবিলদার, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা। গণ অভ্যুত্থানের স্পিরিট ধ্বংসকারী বিতর্কিত ব্যর্থ উপদেষ্টাদের অপসারণ আপনারা চান কিনা এই বিষয়ে অবশ্যই আপনারা মন্তব্য জানাবেন। এবং বাজার সিন্ডিকেট সমূলে উৎপাটনের যে দাবি সেটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন।